আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, সিটি ওয়াইড এগ্রো লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা কথা বলবো ধানের জমিতে আগাছা দমন নিয়ে। আমরা জানি ধানের ভালো ফলন পেতে হলে আগাছা দমন অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সঠিক পদ্ধতিতে ওষুধ ব্যবহার করলে সহজে আগাছা নিয়ন্ত্রণ করা যায়। আমরা সিটি ওয়াইড এগ্রো লিমিটেডের পক্ষ থেকে ধানের জমিতে আগাছা দমন করতে সাবিল ১৮ ডব্লিউপি ব্যবহার করছি। এটি এমন একটি কার্যকর আগাছানাশক যা ধানের জমিতে থাকা শ্যামা, চেঁচড়া, শুশনি শাক এবং পানি কচুর মতো আগাছা পুরোপুরি দমন করতে সাহায্য করে। বাজারে এই আগাছা দমন ব্যতীত আরও অন্যান্য আগাছা দমন আছে। প্রায় সকল ধরনের আগাছা দমনের ওষুধগুলোই প্রায় একই কাজ করে। দেখুন আমাদের কর্মী ভাই কিভাবে সাবধানতার সাথে ইউরিয়া সারের সাথে মিশ্রণ তৈরি করে জমিতে ছিটিয়ে দিচ্ছে। এই মিশ্রণ জমিতে ছিটানোর পর আগাছা খুব দ্রুত মরে যাবে এবং ধানের চারা আরও ভালোভাবে বেড়ে উঠবে। এই ঔষধটি প্রয়োগের সময় কিছু জিনিস মাথায় রাখা খুবই জরুরি। প্রথমত, ধানের চারা রোপণের ৫ থেকে ৯ দিনের মধ্যে এই ওষুধ প্রয়োগ করতে হবে। জমিতে অন্তত ২ থেকে ২.৫ ইঞ্চি পানি থাকা চাই, আর প্রতি বিঘা জমিতে ১০০ গ্রামই ওষুধ প্রয়োজন হয়। তো আপনারা ঠিক দেখতেই পাচ্ছেন কিভাবে আমাদের কর্মী ভাই জমিতে ওষুধ ছিটিয়ে দিচ্ছেন। এই কাজ করতে গিয়ে অবশ্যই খেয়াল রাখবেন যেন ওষুধ আপনার গায়ে না লাগে। খুবই সাবধানতার সাথে এই ওষুধটি জমিতে ছিটাবেন।
আমরা দেখেছি আগাছামুক্ত জমিতে ধানের ফলন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পায়। আগাছা জমিতে থাকলে তারা ধানের গাছের পুষ্টি কেড়ে নেয়, ফলে ফলন কমে যায়। কিন্তু এই ওষুধটি ব্যবহার করলে ধানের জমি আগাছামুক্ত থাকে এবং ফলন অনেক ভালো হয়। এই ছিল ধানের জমিতে আগাছা দমনের সহজ পদ্ধতি। সঠিক নিয়ম মেনে চললে আপনারাও একইভাবে ভালো ফলন পেতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা কোনো চাষ সম্পর্কিত কোনো সাহায্যের প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। সিটি ওয়াইড আগ্রো লিমিটেড আপনাদের সেবায় সবসময় পাশে আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।